চোখের জলে হয় রে নদী, একবার এসে দেখতি যদি। চোখের জলে হয় রে নদী, একবার এসে দেখতি যদি, পারলে আমায় দেইখা যায় আসিয়া। তোর আঘাতে জনম গেল কান্দিয়া কান্দিয়া, তোর আঘাতে জনম গেল কান্দিয়া কান্দিয়া। চোখের জলে হয় রে নদী, একবার এসে দেখতি যদি। চোখের জলে হয় রে নদী, একবার এসে দেখতি যদি, পারলে আমায় দেইখা যায় আসিয়া। তোর আঘাতে জনম গেল কান্দিয়া কান্দিয়া, তোর আঘাতে জনম গেল কান্দিয়া কান্দিয়া। আমার বুকে আগুন জ্বেলে তুই তো আছিস সুখে, পুড়ে ছাই করলি আমায়, মারলি দুঃখে দুঃখে রে, মারলি দুঃখে দুঃখে। আমার বুকে আগুন জ্বেলে তুই তো আছিস সুখে, পুড়ে ছাই করলি আমায়, মারলি দুঃখে দুঃখে। কেমন করে পারলি রে তুই, কেমন করে পারলি রে তুই খেলতে মনটা নিয়া। তোর আঘাতেই জনম গেল কান্দিয়া কান্দিয়া, তোর আঘাতেই জনম গেল কান্দিয়া কান্দিয়া। চোখের জলে হয় রে নদী, একবার এসে দেখতি যদি। চোখের জলে হয় রে নদী, একবার এসে দেখতি যদি, পারলে আমায় দেইখা যায় আসিয়া। তোর আঘাতেই জনম গেল কান্দিয়া কান্দিয়া, তোর আঘাতেই জনম গেল কান্দিয়া কান্দিয়া। ভাবি আমি একলা বসে, এই ছিল তোর মনে, ভালোবেসে জল ঝরাইবি আমার দুই নয়নে রে, আমার দুই নয়নে। ভাবি আমি একলা বসে, এই ছিল তোর মনে, ভালোবেসে জল ঝরাইবি আমার দুই নয়নে রে, আমার দুই নয়নে। ভুল করেছি আমার অবুঝ, ভুল করেছি আমার অবুঝ মনটা তোরে দিয়া। তোর আঘাতেই জনম গেল কান্দিয়া কান্দিয়া, তোর আঘাতেই জনম গেল কান্দিয়া কান্দিয়া। চোখের জলে হয় রে নদী, একবার এসে দেখতি যদি। চোখের জলে হয় রে নদী, একবার এসে দেখতি যদি, পারলে আমায় দেইখা যায় আসিয়া।
তোর আঘাতে জনম গেল কান্দিয়া কান্দিয়া, তোর আঘাতে জনম গেল কান্দিয়া কান্দিয়া। আমার বুকে আগুন জ্বেলে তুই তো আছিস সুখে, পুড়ে ছাই করলি আমায়, মারলি দুঃখে দুঃখে রে, মারলি দুঃখে দুঃখে। আমার বুকে আগুন জ্বেলে তুই তো আছিস সুখে, পুড়ে ছাই করলি আমায়, মারলি দুঃখে দুঃখে রে, মারলি দুঃখে দুঃখে। কেমন করে পারলি রে তুই, কেমন করে পারলি রে তুই খেলতে মনটা নিয়া, তোর আঘাতে জনম গেল কান্দিয়া কান্দিয়া, তোর আঘাতে জনম গেল কান্দিয়া কান্দিয়া।